মালদার গাজোল ধর্মতলা সার্বজনীন জগন্নাথ মন্দিরে ৪০ প্রহর কীর্তন ও ৭ দিনব্যাপী অনুষ্ঠান হয়। সার্বজনীন ধর্মতলা জগন্নাথ মন্দিরের ৭ দিন অনুষ্ঠানের এদিন তার প্রথম দিন। ৪০ প্রহর কীর্তন ও পদা কীর্তন অনুষ্ঠানটি পরিচালনায় মালদার গাজোল সার্বজনীন ধর্মতলা জগন্নাথ মন্দির কমিটির উদ্যোগে। এই অনুষ্ঠানে পথকীর্তন, নাম কীর্তন ও সর্বশেষে রয়েছে কুঞ্জ ভঙ্গের পরে নারায়ণ সেবার আয়োজন। এই অনুষ্ঠান উপলক্ষে এদিন গাজোল সার্বজনীন জগন্নাথ মন্দিরের সকল ভক্তবৃন্দরা দোলনা বানিয়ে সেই দোলাতে ছোট্ট গোপালকে বসিয়ে খোল করতাল বাজিয়ে সংকীর্তনের মধ্য দিয়ে মালদার ধর্মতলা মোড় হইতে শুভযাত্রা বের করে সারা গাজোল পরিক্রমা করে পুনরায় ধর্মতলা সার্বজনীন জগন্নাথ মন্দিরে এসে পরিক্রমা শুভযাত্রাটি শেষ করেন। এই ৪০ প্রহর ৭ দিনব্যাপী এই অনুষ্ঠানে শুভযাত্রা পরিক্রমাতে আনুমানিক ২,০০০ ভক্তবৃন্দদের আগমন হয়। এবছরই নয়, প্রতি বছরই মালদার গাজোল ধর্মতলার সার্বজনীন জগন্নাথ মন্দিরে এই অনুষ্ঠান হয়ে থাকে। এবছর ষষ্ঠতম বর্ষ হতে চলেছে। এই অনুষ্ঠানে নামি দামি শিল্পীরা আসেন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ থেকে। মালদার গাজোল সার্বজনীন জগন্নাথ মন্দিরে এই অনুষ্ঠানের ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা ও জাঁকজমকের মধ্য দিয়ে হয়ে থাকে।
আমরা গাজোল ধর্মতলা মোড় সর্বজনীন জগন্নাথ মন্দির কমিটির পক্ষ থেকে ষষ্ঠ বর্ষ বাৎসরিক কীর্তন অনুষ্ঠান পরিচালনা করছি একটি পরিক্রমার মধ্য দিয়ে। এই পরিক্রমা শুরু হয়েছে ধর্মতলা মোড় জগন্নাথ মন্দির প্রাঙ্গণ থেকে, সেখান থেকে থানা মোড়, থানা মোড় থেকে শঙ্করপুর কালী মন্দির এবং সেখান থেকে সোজা করলা ভিটা, হ্যাঁ, গোটা গাজোল এখানে পরিক্রমা হচ্ছে।
সারা গাজোলে পরিক্রমা।
এবং
গাজোল ধর্মতলা মোড় জগন্নাথ মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান ৪২ প্রহর ব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান, 2 দিন নাম এবং 3 দিন পদাবলী কীর্তন, শেষের দিন কুঞ্জ ভোগ, মোট 6 দিন 7 দিনের অনুষ্ঠান।
জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম। গাজলবাসী ধর্মপ্রিয় প্রাণ সকল ভক্তবৃন্দ।
আজকে অধিবাস।
মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট, U Bangla TV.
ubanglatv, হৃদয় ছুঁয়ে যায়।